দেখো আজকের আমরা এই যে চেস বোর্ড নিয়ে বসে গেছি চেস খেলতে। এই যে আমি খেলছি আমার হাজবেন্ডের সাথে, আমার তো একজনই আছে খেলার জন্য। আর দেখো খেলা এখন একদম শেষ পথে। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক গুটিগুলো আমার হাজবেন্ডের আর হোয়াইট গুটিগুলো আমার। আমি সবে তিন দিন আগে খেলা শিখেছি, সেটা আমার হাজবেন্ডের কাছ থেকে শিখেছি, এই যে আমার গুরুদেব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় প্রতিদিনই হেরেছি, বাট আজকের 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 গাইজ আমি জিতে গেছি, কিন্তু আমি নিজের অজান্তেই জিতে গেছি। এই দেখো
একটাও গুটি তোমার নেই, শুধু রাজা, মন্ত্রী আর হচ্ছে হাতি, আর দু চারটে সৈন্য পড়ে আছে।
একদম
আর আমার রাজা, নৌকো, ঘোড়া, মন্ত্রী, হাতি সবাই আছে, আর সৈন্যও আছে, বাট আমি তারপরে হেরে গেলাম।
কি করবো ঠাকুর, দেখো ছোট্ট চাল ভুলটা তুমি বলো।
খুব ছোট্ট একটা চাল ভুল হয়েছিল, মানে এটা এখানে আমাকে এই হাতি দিয়ে আমাকে এখানে চেক দিয়েছিল, তাহলে আমার কাছে অপশন ছিল রাজাকে সরানোর জন্য এখানে অথবা এখানে, এখানে, এখানে। এবার আমি যদি এখানে চালতাম তাহলে আমি বেঁচে যেতে পারতাম, কিন্তু আমি এখানে চালার জন্য মন্ত্রী দিয়ে এখানে গার্ড আমাকে করেছে, আর মন্ত্রী দিয়ে গার্ড করার জন্য আর এখানে হাতি দিয়ে এখানে গার্ড ছিল, ফলে আমার আর কোথাও জায়গা নেই, আমি চেক মাত কিস্তি মাত হয়ে গেছি।
তো আমি চেকমেট করে দিয়েছি এখানে। এই দেখো এই কোণ থেকে হাতি দিয়ে এদিকেও চালা যাবে না রাজার, আর ওদিকেও যাবে না। আজকের এই প্রথমবার আমি দাবাতে জিতলাম গাইজ, আমি ভীষণ ভীষণ হ্যাপি। আর এই দেখো এখানে আমার কতগুলো গুটি কেটে দিয়েছে, দেখো সাতটার মতো গুটি এখানে অলরেডি কেটে দিয়েছে, আর ওর মাত্র আমি পাঁচটা গুটি কাটতে পেরেছি। সবে আমি তিন দিনের খেলা শিখেছি গাইজ। এই দেখো ঘড়িতে এখন এগারোটা বাজে, এখনো আমাদের দাবা খেলা শেষ হচ্ছে না, চলছে। আজকের আমি ভীষণ ভীষণ খুশি, কারণ আজকের আমি দাবাতে জিতে গেছি প্রথমবার। আমার গুরুদেবকে হারিয়ে আমি জিতে গেছি। তবে আমার গুরুদেব আমাকে অনেক জায়গায় বাঁচিয়েছে, আমাকে বলে বলে দিয়েছে মাঝে মধ্যে যে তোমার কোনটা চালা উচিত কোনটা চালা উচিত নয়, যার জন্যই হয়তো আমি জিততে পেরেছি। তবে আমার জিতে আজকে ভীষণ ভীষণ ভালো লাগছে। তো ভালো লাগছে?
অবশ্যই, যখন শিষ্য গুরুকে হারিয়ে দেয় তখন গুরু সবচেয়ে বেশি খুশি হয়। এটাই তো অ্যাকচুয়ালি গুরুদেবের হচ্ছে মানে কি বলবো ক্রেডিট, মানে গুরুদেব এটা মনে করে। এরকম নয় যে শিষ্য ভালো করেছে গুরুদেব হিংসে করবে, সেটা খুব খারাপ জিনিস, সেটা কখনো উচিত নয়।
একদম একদম
যদি গুরুদেবকে শিষ্য হারাতে পারে তখন গুরুদেব এটাতেই প্রসন্ন হয় যে না, আমি আমার মানে স্টুডেন্টকে এমন শিখিয়েছি যাতে স্টুডেন্ট আমাকে হারাতে পেরেছে। হিংসে করে পেছনে লেগে তো কখনো কোনো কিছু হয় না, তো প্রকৃত পথে হারাও, এটা বেটার জিনিস।
একদম একদম তো একদম তো এইটাই হচ্ছে সবার মনে রাখা উচিত, প্রত্যেকটা গুরু শিষ্যের মধ্যে সম্পর্ক যেন এমনই হয়। তো আজকে আমি ভীষণ ভীষণ হ্যাপি, কারণ আমি জিতে গেছি। তো দেখো এই প্রথমবার জিততে পেরে খুব ভালো লাগছে, কারণ প্রতিদিন আমাকে দাবায় হারিয়ে দিত। এই দেখো আমি জিতে গেছি আজকে, খুব খুশি লাগছে। আর এই যে কিস্তিমাত করে দিয়েছে,
তাহলে আমার এই যে রাজা, কিস্তিমাত রাজা।
পড়ে গেল। এই যে রাজা আমি খেয়ে নিয়েছি। তো চলো এরকম ভালো ভালো ব্লগ দেখতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। টাটা।